ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা, আমি মনে করছি আমার বাড়ির রাইত, আজ তো রাইত আমার ইনো খাটাইবার কথা, আপনি আরো কোন বিবির ঘরে উঠিয়া গেছেন কি মনে হয়। ফকালা ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নাজিল হইন শাবানের চান্দর পনেরো তারিখের চোদ্দ তারিখের দিন গত রাত, যেটারে আমরা শবে বরাত হই, আল্লাহ সামায় আন দুনিয়ার আসমান লামুন ফায়াগফিরু আকসারা মিন আদাদ শা'রি গনমি কল, বনিকল গোষ্ঠীর মানুষ ছিল, মানুষও বেশি, এরা বকরি ফালতা খুব বেশি। আল্লাহ বেশি বুঝিবার লাগি রসুলুল্লাহ ফরমাইলা ই রাইত আল্লাহ তাআলা বনিকল গোষ্ঠীর বকরির যত পশম ইটার সংখ্যা তাকে আর বেশি গুণার গুণাগার মানুষের মাফ করে দিন শবে বরাত। আরব ওহাবি আলিমর শবে বরাত নামে ইসলাম কোনটা নাই, অথচ বেসমার আহাদিস আছে। বেসমার আহাদিস শবে বরাত সম্পর্কে আমার হুয়া হেলালেও বই লেখছেন, তান অন্য সময়ের সাক্ষী তানের লাগা বই, তা ওখানেও আমি আজ না খাইল পড়ছি, আজ পড়ছি যে কোন হদিস কোন কিতাবও আছে সনদ গিলা সারায় বয়ান করিয়া একেবারে সলফি হল যারা তারার মূল যারা হেরাও বয়ান করছেন। এই রাইত বড় ফজিলত ইমাম ইবনে তাইমিয়া বয়ান করছেন, আরো বহুতে বয়ান করছেন যারা সলফি বা আহলে হাদিস, এরাও কইন যে শবে বরাত বড় ফজিলতের রাইত, রাইতকুর এই দিন আল্লাহ তাআলা সারা তকদির বাটইন আর শবে কদর ওটা জিম্মা লয় দিন। এর লাগি সুরে দুখানোর রাইত, এই রাইত কোন রাইত? হি হি লাইলাতুম মুবারাকান, এই লাইলায় মুবারক দিয়া সেও শবে কদর মুরাদ লইছেন, সেও শবে বরাত মুরাদ লইছেন। আর এক গুরু হদিস দটার এখান করিয়া মিলাইছেন যে তকদির বাটা হয় আল্লাহর তরফ থাকিয়া শবে বরাত, সে কোন দিন মরতা, সে কিতা ফাইতা, সে কিতা আড়াইতা, সে রুজি কর্তা, সে রুজি আড়াইতা, সারা ওদিন বাট হয়। আর যে ফিরিস্তা হলরে আল্লাহ তার জিম্মাদারি দিন এনতান্ডে সবে কদর গোসাই দিন। দৌড়াইতো তকদিরের রাইত, এর কারণে এই দৌড়াইতে খুব হামল লাগানোর দরকার। ও আমরা বাংলাদেশের কোন আলেমে লেখছেন যে ইসলামে শবে বরাত নামা কোনো কিছু নাই। আমি তাজ্জুব এরার উপরে, এইটা হদিস এরা দেখুন নানি, কিতাব থেকে কইন শবে বরাত নামে কোনটা নাই, আমি বুঝি না এটা। অথচ এই সম্পর্কে হদিস আছে, বহুত কিতাব হল ছোট বড় লেখা হয়েছে।
তো বেশ করি রসুলুল্লাহ ও প্রত্যেক শবে বরাত আইলেও ই রাইত রসুলুল্লাহ বকি কবরিস্তানের দ্বারা যাইতা গিয়া আর আসমান মেয়ে চাইয়া চাইয়া দোয়া করতা আর হইতা আজ রাইত দোয়া বড় খমর দোয়া আল্লাহ ফিরাইন না। অন্য হাদিস আছে আমারে জিব্রাইলে আইয়া ঘুমতনে জাগাইয়া কইছেন আপনি বাড়িয়া গিয়া বকি কবরিস্তানের এরার লাগে দোয়া করুক, আজ দোয়া করলে এরা সারার আল্লাহ মাফ করে দিলে। ও যে আমরা দেশ আগে দস্তুর আছিল শবে গিয়া কবরিস্তান হলো জিয়ারত করতা, ও তার দলিল হইল ও হাদিস। আজকাল তা কমাই লিছেন মানুষ, তো কিছু কিছু মানুষ আছেন শবে বরাত গিয়া রাইত কবরিস্তানও জিয়ারত করেন, দোয়াও করেন, এটার আসল হইল ও হাদিস। আরো হাদিস আছে। ওফি রিওয়ায়াতিন আনহা, ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরো রিওয়ায়াত আছে, কালাত ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, আমি এক রাত বিছনাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাইলাম না। ফাখারাজতু, আমি বাড়িলাম, ফাইজা হুয়া বিল বকি, গিয়া দেখুন বকি কবরস্থানের ধারো। ফাকালা কুনতে তাখাফিন আন ইয়াহিফাল্লাহু আলাইকা রাসূলুহু, তুমি মনে করলাই নি আয়েশা আল্লাহ আল্লাহ রসুল তোমার লগে কোনো অন্যায় ব্যবহার করবা। কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বাদা নিসাইকা, আমি অন্য অন্য কোনো বিবির ঘরে আপনাকে শুনিয়া। فقال إن الله تبارك وتعالى ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا, আল্লাহ শাবানের চান্দর মাঝামাঝির রাত চোদ্দ তারিখ দিনগত রাত ও আসমান নাজিল হইন, ফায়াগফিরু আকসারা মিন আদাদ শাহরি বনি গলব, যে বনিকল্প গোষ্ঠীর বেশি গুহরি বকরির শরীরে যত পশম আছে এটার থেকে আরো বেশ আল্লাহ মাফ করে দেন। আর ওপর প্রথা আছিল কোনটা বেশি বুঝাইতে হইতা যে এটা বনিকল্প হলর বকরির পশম থেকে আরো বেশ, অর্থাৎ বেশি। وفي رواية علي بن أبي طالب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন রাসূলুল্লাহ ফরমাইন ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের চান্দর আদাদির রাত যখন হইব চোদ্দ তারিখ দিনগত রাত, ফাকুমু লাইলাহা, ই রাত তুমি তেন জাগিও, ও সুমু নাহারাহা, আর বাদর দিন তুমি তেন রোজা রাখি, নফল রোজা বড় সওয়াবি দিন। ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, এই শবে বরাতর আফতার ডুবার লগে লগে আল্লাহ তাআলা অন্য রাত অন্য সময় রাতকুর শেষ টাইমে আর ই রাত এখানে রাত আরম্ভ হইতেও সূর্য ডুবতেও আল্লাহ তাআলা দুনিয়ার আসমানও আইন।
ফায়াকুলু, আয়া কিতা ফরমাইন, আলা মান মিন মুস্তাগফিরিন লি, আমার কাছে কেউ মাফি চাইবার আছে নি, ফাগফির লাহু, আমি মাফ করে দিব। আলা মুস্তারজিকিন, আমার কাছে কেউ অভাব অনটনের কারণে রিজেক চাওনি, ফারজুকাহু, আজ খো এই সময় খো আমি রিজেক দেবো। আলা মুবতালান ফাউআফি, কেউ বেমার থাকতে ওই সময় আমার কাছে চাও, আমি তোমার বেমার কমাই দিব। আল্লাহ কাজা আল্লাহ কাজা আল্লাহ আল্লাহ এক একটা এক একটা করি আল্লাহ তাআলা পুরা রাইত ওলা ফরমাইন হাত্তা ইয়াতলু আল ফজর, এখানে ফজর উদয় হওয়া পর্যন্ত। শবে বরাতর ফজিলতর হদিস ওলোর মাঝে আও এক হদিস, বহুত ফজিলত শবে বরাত। তো আমরা দেশ কিছু আরক কাম বাড়াইছে, একদিক দি বালা একদিক দি বালা নাই। একদিক দি বালা মসজিদ তো মহফিল হয়, মাইকায় ওয়াজ করা হয়, রাত উজাগরি করবার একটা পথ হয়, কিন্তু সারা রাত কোনো কোনো মসজিদ ওয়াজ করিয়া কাটাইলেন। নিজে তো আর নমাজ দুই রেখাত পড়ার সময়ও নাই, আর বাড়িয়ে করে যা বেটিন কিছু নফল নমাজ পড়ছে আর তার নমাজও বেড়া লাগে, এর কারণে ইলা সারা রাত ওয়াজ করা ভালো নাই। ফয়লা ভাই কিছু ওয়াজ করা ভালা, কারণ আমার আর লুয়া ঠান্ডা হয়েছে, দিল শক্ত হয়েছে, দিল নরম হইতে পারি কিছু ওয়াজ করা ভালো ফয়লা ভাই। তবে সারা রাত ওয়াজও খাটানি এটা আবার মুনাসিব নাই। রাইত আল্লাহ বিল্লাহ অর্থাৎ নফল নমাজ পড়ুক যত বেশ পারেন, দুই রে দুই রেখা ধরে পড়ুক, কোরআন শরীফ পড়া তাকে তিলাওয়াত করুক, আল্লাহর জিকির করুক, ইস্তেগফার বেশ করে পড়ুক, দুরুদ শরীফ বেশ করে পড়ুক, যেটাও ই রাইত করবা আল্লাহর কাছে বড় কবুল হয়। এখানে কোনটা না করেন, খালি বইয়া আল্লাহ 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 করুক, তো আল্লাহর নাম খান লইলা তো আর রাইত খাটলো। কারণ এই রাইত আল্লাহ তাআলা বন্দারে অপেক্ষা মানতা হইন আর ডাক হইন, তোমরা খেরোর কোনটা খোয়ার তাহলে আজ কইল আমার কাছে। আমরা এই কথাখন মনে রাখতাম। ফসলুন ফি আন্নাহু তাআলা খায়রুর রাজিকিন, অভাব অনটন লাগে আমরা এনে খাই অনেক হই, কিন্তু আল্লাহ কোরআন শরীফ বা রাসূলুল্লাহ উদ্দেশ্য সব থেকে বলা রিজিক দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ চাইলে যেসা হলে আপনারা দেওয়াইতে পারেন। আয়াত ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ জানে চাইন বেলা হিসাব দিন, হিসাব নাই হলে বেশ দিন। বাদর আয়াত ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ই আয়াত আল্লাহ ফরমাইতরা জমিনের উপরে চলনওয়ালা যত আছে জানদার, ইটা সারার রিজেক দিয়া আল্লাহ আল্লাহর দায়িত্ব। ওয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, কেন ইতার ঠিকানা আর কেন ইতারে রাখা হয়েছে সারা আল্লাহর জানা আছে। কুল্লুম ফি কিতাবিম মুবিন, এখানে প্রকাশ্য কিতাব আল্লাহর লেখা ইটা সারা সকল তার ঠিকানা আছে। وكأي من دابة لا تحمل رزقها يرزقها وإياكم وهو السميع العليم। বহুত জানদার ইলা আছে যেগুলো তার রিজেক নাই, রিজেক বাড়তে পারে না, খায় না। ধরো একটা মিশাল হই আমি, হিয়াল দিনও পারে না, মানুষের চুয়া হইবে, মানুষের ডরে দিনও পারে না, কুত্তায় দেখিলিলে বেকুদি পারে না, রাত মানুষ ঘুমাই আনলে বার হয়, আর রোজা হইল হয়। কিন্তু সেও জীবনে হিয়াল দেখলে রাখ একটা হিয়াল দেখছে নি, এখানে দুমদুমা গুস্ত পড়া, তার পেট ভরিয়া খাইবার সময় আছে। আল্লাহ হচ্ছে খেনে খে কোনানো খে তাকে আর কোনানো তার রিজেক, এটা সারা আমি জানি এবং আমি তার জন্য পৌঁছাই দিই। ইল্লা আল্লাহ তাআলার খাস দয়া। يا أيها الذين يا أيها الناس اذكروا نعمة الله عليكم هل من خالق غير الله يرزقكم من السماء والأرض। ও মানুষ সকল, আল্লাহর নিয়ামতরে তুমি যেন স্মরণ করিও। তোমার তান জাননি আমি আল্লাহ ছাড়া তোমার তান রিজেক দেনেওয়ালা আর আছে করি, আসমান জমিনের হল দে আমি আল্লাহ রিজেক দিই। লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন, এক আল্লাহ ছাড়া আর কেউ কোনটা নাই। তোমরা কই ঘুরাফেরা করো, বেড়া লাগরা রাস্তা হারাইলিছো, আমার দিকে তোমরা তাকাও, আমার বেসাও। الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز। ইয়া আয়াত আল্লাহ ফরমাইতে আল্লাহ লতিফ, একেবারে কুদরত কুদরত জিনিস আল্লাহ দেখেন। ইয়ারযুকু মান ইয়াশা, আল্লাহ যারে চাইন তারে রিজিক খানি দিন। ওহুয়াল কবিয়ুল আজিজ।